অন্ডুল যাব,
এখান থেকে বাস ধরবো বলে।
আর সমুদ্র।
রুই মাছ।
নমস্কার, ঘরকন্না আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। তো আজকের কোথায় যাওয়া হবে? আজকে কোথায় যাওয়া হবে ভাই?
ওয়ান্ডুর।
অন্ডুর। আজকের অন্ডুর যাব।
Andur cellular jail, marine park.
Andul যাব, সেলুলার জেল যাব। রেডি হয়ে নিয়েছি আমরা, সবাই রেডি হয়ে নিয়েছি। তো আর একটু পরেই বেরোবো। এই যে ভাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে।
না, ব্রাঞ্চ না হলে বলো, আপনার নাম্বারটা পেলাম, আপনার কি হ্যাভলকে হোটেল আছে এরকম অফার?
তো আর একটু পরেই বেরোবো। চলুন যাওয়া যাক। রাস্তায় কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাস ধরবো বলে। পিছনে রাস্তা, লোক তো রাস্তা তাকিয়েই থাকবে। মা, মামি, আমরা সবাই এই যে বেরিয়ে পড়েছি। মা বাই বাই করো, মামি বাই বাই করছো তুমি কি? এই যে ভাই বাই বাই, আমার ভাইটা হিরো। যাই হোক, আমরা এই যে সবাই এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। এই রাস্তায় বাস আসবে, আমরা বাস উঠে অন্ডুর যাব। চলো এখন বাই বাই।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি সুন্দর এবং শান্তিপূর্ণ জায়গা হচ্ছে অন্ডুর বিচ। আজ আমরা সেই বিচে ঘুরতে চলে এসেছি। এতে রয়েছে নরম বালি, সবুজ গাছ এবং স্বচ্ছ পানি, আর তার সাথে মন ভালো করার এই সমুদ্রের ঢেউয়ের আওয়াজ। ঢেউয়ের আওয়াজটা শুনলে অশান্ত মন পুরোপুরি শান্ত হয়ে যায়। এই বিচটি প্রকৃতির কোলে বিশ্রাম নেওয়ার জন্য একটি দুর্দান্ত জায়গা। প্রবল স্রোতে সমুদ্রের নীল জল, সোনালি বালি নিখুঁত একটি পরিবেশ তৈরি করছে, যা মন ছুঁয়ে যাওয়ার মতো। পোর্ট ব্লেয়ার থেকে অন্ডুরে আসার 1 ঘন্টা পথ। নিয়মিত সেখান থেকে সরকারি বা বেসরকারি বাস পাওয়া যায় আসার জন্য। এই সুন্দর শান্ত সমুদ্রে আসতে দেরি কিসে, ঝটপট সবাই চলে এসো ঘুরতে। আমার তো এসে ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং এই সমুদ্রের পাশে কত সুন্দর সুন্দর দোকান, আর এই দোকানগুলোতে সমুদ্রের ঝিনুক দিয়ে বানানো সমস্ত জিনিসপত্র, কি ভালো লাগছে। আর তার সাথে এই ব্যাগগুলো অনেকটা নতুন কোয়ালিটির। তবে সমস্ত কিছুর দাম একটু কস্টলি, তবে হ্যাভলক দ্বীপের থেকে এখানকার সমস্ত কিছুর দাম অনেকটা কম। তো যারা হ্যাভলক দ্বীপে ঘুরতে যাবেন বা ওখান থেকে কিনবেন কিছু বলে ভেবেছেন, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব হ্যাভলক দ্বীপে কেনার থেকে এখান থেকে কিনবেন, ওখান থেকে এখানে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন।
তো আমি এই কানেরগুলো দেখছিলাম, তো একটা দুটো কানের আমি নিয়েছি এখান থেকে। ঘুরতে আসবো অথচ সেখানকার কোনো কিছু স্মৃতি নিয়ে যাব না, তা কী করে হয়। তো এদিকে হাজবেন্ড এক প্লেট আম মাখা নিয়ে এসছে। তো আন্দামানে তো অ্যাভেলেবেল 12 মাসই আম কাঁঠাল পাওয়াই যায়। তো আমটা খাচ্ছি অসময়ে, আম বেশ ভালো লাগছিল খেতে, আর এই আম মাখাটা খুব টেস্টিও করেছিল। তো মা তো এদিকে জিনিসপত্র দেখছিল, তাই মাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তার সাথে আমিও খাচ্ছিলাম। আর বাবাই তো অতটা টক টক খায় না, তাই ওকে দিইনি। এখন আমরা একটা মিউজিয়ামে চলে এসেছি। এখানটায় বারাটানে কিছু জঙ্গলিদের জীবনযাপন কিভাবে তারা করে সেই সব আছে। আর ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ভিডিও আর করা যায়নি। তারপর ওখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এখানকার রাস্তাঘাট কি দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা গাড়ি যে যার নিয়ম মাফিক চলে, ট্রাফিক আইন মেনে চলে। আমাদের কলকাতার সাথে এখানকার তুলনা যত কম করব ততই ভালো। আমাদের কলকাতায় তো লোক বসতি প্রচুর, তার সাথে গাড়ি ঘোড়াও অনেক হয়ে গেছে। আর রাস্তায় বেরোলে তো ধুলো ধোঁয়া বালি কিচকিচ করে, রাস্তায় বেরোনোর মতোই না। আর এখানে হাঁটতে বেরোলে ভালোভাবে হাঁটা যায়, আর আমাদের কলকাতায় তো হাঁটাই যায় না। এখানকার রাস্তাঘাট বলবো কলকাতা থেকে যথেষ্ট ভালো। তো এখন আমরা সেলুলার জেলে চলে এসেছি। এখন এখানে শো চলছে, তো এখন আমরা আর ভিতরে ঢুকে শো দেখব না, তো জাস্ট একটু দেখতে এসেছিলাম। তারপর ওখান থেকে আন্দামানের যে মার্কেটটা আছে, ভাতু বস্তি মার্কেট বলে, তো সেখানে চলে এসেছি। তো এখানকার কলাগুলো কত রকমের কলা বাবা। তো এখন এই যে বাজারের ভিতরে ঢুকছি, তো সোজা আমরা এখন মাছ বাজারে চলে যাব। বাজারে সব রকমের মাছ পাওয়া যায়, তবে সমুদ্র মাছটা একটু বেশি। আর আমাদের কলকাতার মাছ এখানে পাওয়া যায়, কিন্তু সেগুলোর আবার দাম একটু বেশি হয়। আর এখানে এই যে আমাদের সমুদ্র কাঁকড়া, কত করে আমি দাম জিজ্ঞাসা করছিলাম।
এই বড়গুলো কত করে? 500 টাকা। লোটে মাছ এখানে 300 টাকা করে কিলো। পাবদা কত বলছে এখানে?
600। এটা কি ভেনামি? ভেনামি। রুই রুই কত করে দিচ্ছে?
এখান থেকে একটা রুই মাছ নেওয়া হলো। তো এই যে বিশাল বড় বঁটি দিয়ে কত তাড়াতাড়ি মাছটা কাটছে, আর বঁটিগুলোর ধারও সেই রকম, কত সুন্দর করে পিসগুলো করে দিচ্ছে। তো এনারা মাছ কেটে কেটে এনাদের অভ্যাস হয়ে গেছে। আমাদের এই মাছ কাটতে মিনিমাম তো 1-2 ঘন্টা লাগবেই, বিশেষ করে আমার, আমি একদমই মাছ কাটতে পারি না। তো মাছ কাটাটাই আমি দেখছিলাম, কত ভালো সুন্দর করে মাছটা কেটে দিচ্ছে। জীবনের একটা কথা শেয়ার করি আপনাদের সাথে।
আমি তো বিয়ের আগে কখনো মাছ টাছ কাটিনি, তো মা যতবার মাছ পাঠাতো কেটে দিত, তো একবার মাছটা কেটে দেয়নি, গোটাই দিয়েছিল। তো সেই মাছ কাটতে পারিনি, মাছটা ছিল শোল মাছ। তো কাটতে গিয়ে আমার হাত কেটে গিয়েছিল, তো দুটো কেটেছিলাম অনেক কষ্টে, আর দুটো রেগে আমি জলে ফেলে দিয়েছিলাম। তো আমি মানে মাছ কাটতে পারি না, তো সেখান থেকে আর আমি মাছই কাটি না। তারপর মাছ বাজার থেকে আমরা এই সবজি বাজারে চলে এসেছি। কোথাও ঘুরতে গেলে সেখানকার আশেপাশে মাছ বাজার সবজি বাজারে যাব না তা কী করে হয়? অ্যাকচুয়ালি আমরা তো বাঙালি না, তো বাজারে এসেই যদি চেনাশোনা কোনো সবজি আমরা দেখতে পাই বা যে সবজিগুলো আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি সেরকম চেনাশোনা সবজি পেলে আগে গিয়ে দামটা জিজ্ঞাসা করি যে আমাদের ওখানে এই সবজিটার তো এই দাম, তো এখানে সেই সবজিটার কত দাম, তো সেই সবই জিজ্ঞাসা করছিলাম। তো এখানে ঝিঙেটা নিয়েছে, ঝিঙে এখানে 170 টাকা করে কিলো, যেটা আমাদের ওদিকে অনেক কম দাম। আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে ঘুরতে যাই না কেন, তার আশেপাশে বাঙালি আছে কি না সেটা বোঝার উপায় সেখানকার বাজার। আমাদের কলকাতা থেকে প্রচুর বাঙালি এখানে এসে সবজি ব্যবসা করছে, কেউ কেউ মাছ ব্যবসা করছে, আবার কেউ কেউ এখানে অটো চালাচ্ছে। এখানে অটোতে উঠলেই 500 টাকা, তাই এখানে বাঙালির পরিমাণটা অনেকটাই বেশি। আমরা বাজার থেকে বেরিয়ে পড়েছি, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তবে আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।